এই সেই হাইডোলিক হাইডোলিক উঠাতে পারবেন হাইডোলিক টলি এ বৈশিষ্ট্যে এই গাড়িটা হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা সামনে দুইজন পিছনে দুইজন সেন্ডি চক ত্রিশ এই যে নগদ চকের খেলবে এক লক্ষ তিরিশ হাজার টাকা এক লাখ তিরিশ তারপর এটার রেট এক লক্ষ তিরিশ এক লক্ষ তিরিশ এটা হচ্ছে বাংলা গাড়ি নয় সিট ফোল্ডিং এই সেই ফোল্ডিং আপডেট নতুন সাত ক্যারিয়ার আপনার এই যে এই সিস্টেম এই যে সিস্টেম পিছনে হচ্ছে এই প্রত্যেকটা মডেল প্রত্যেকটা ডিজাইন একদম আমাদের ইমু হোয়াটসঅ্যাপে ফোন দিলে আপনি গাড়ি একটা স্ক্যানশট দিয়ে পাঠাবেন এটা হচ্ছে ডাওডু ব্র্যান্ডের এই ডাওডু ব্র্যান্ডের আমরা দিচ্ছি আমরা 1 লক্ষ 20 হাজার টাকা মেট্রো সিমেন যাত্রী নিতে পারবেন মানুষে নিতে পারবেন নয় জন যাত্রী বহন করতে পারবে 1 লক্ষ 45 হাজার টাকা টাস গ্রুপের গাড়ি নগদ গলা কাটবে এই যে নগদ গলা কাটবে ফুল গলা কাটবে আসসালামু আলাইকুম দর্শক আমি আবার চলে আসলাম ঢালি মোটরসে আপনাদের জন্য আবার নতুন ভিডিও নিয়ে ইজি বাইকের নতুন ভিডিও নিয়ে দেখতে পাচ্ছেন আমরা আজকে বাইরে থেকে ভিডিওটা শুরু করতেছি ভিতরে প্রচুর কালেকশন আছে এগুলো আমরা দেখাবো আর আমাদের সাথে আছে শাহজাহান ভাই ভাই কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো ভালো আছেন এই তো ভালো আছি তো আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবেন আমাদের প্রতিষ্ঠানে আসবেন হচ্ছে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ মৌচাক মদিনা মসজিদের পাশে হচ্ছে মেসাস ডালি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস

আচ্ছা আপনাদের মানে আমার নিজস্ব গাড়ি চলে আসছে এই ফার্স্ট বাংলাদেশ আমি নিজস্ব গাড়ি নিয়ে আসছে এবং কি আপডেট একটা গাড়ি অল মডার্ন আপডেট স্টিল ক্যারিয়ার তারপর আছে পিছন হচ্ছে আপনার এই যে সিস্টেম এই যে সিস্টেম পিছন আছে এই তারপর আছে বক্সে পারবে এই গাড়িটা হচ্ছে বাংলাদেশে এই প্রথম আসছে আনকমন একটা গাড়ি চাকাও পাবেন সবকিছু পাবেন তারপর আছে

পাঁচ ব্যাটারি নয়জন সাতজন ছয়জন যে পাঁচ ব্যাটারি এই গাড়িটার রাইড দিচ্ছে আমরা মাত্র দুই লক্ষ ৩০ হাজার টাকা ফোল কমপ্লিট ফোল কমপ্লিট এটু জেড দুই লক্ষ ৩০ হাজার টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাচ্ছে তার পাচ্ছে আমাদের আর একটা গাড়ি হচ্ছে সা আমানত হচ্ছে শা আমানতের নয় সিট তিন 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 নয়জন নয় জন যাত্রী বহন করতে পারবে এটা হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা নয় সিনের গাড়ি এই যে নগদ কাটবে নগদ কাটবে তারপর হ্যাঁ নগদ কাটবে তারপর আরেকটা দেখাবো টলি এই সেই টলি টলি আমাদের চার পাঁচটা কোয়ালিটি আছে চার পাঁচটা কোয়ালিটি আছে সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে পেয়ে যাবেন এটা হচ্ছে হাইডুলিক টলি এই সেই হাইডুলিক হাইডুলিক উঠাতে পারবেন হাইডুলিক টলি আবার নামাইতে এই সেই হাইডুলিক টলি হাওয়া সিস্টেম ব্রেক আছে অটো সুইচ টিপ দিবেন অটো এটা উঠে ফেলবে ব্যাটারি লাগাইলে এখানে পানি রেখার যন্ত্র পাবেন তারপর হচ্ছে আত্মদুনিক গাড়ি এই গাড়িটা হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা ফুল কমপ্লিট ফুল কমপ্লিট তারপর একটা আছে বাবি গাড়ি বউ গাড়ি এই সেই এটা হচ্ছে বহু গাড়ি বহু সিস্টেম এই গাড়িটা এর হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা মাত্র এক লক্ষ হাজার টাকা উন্নত এক লক্ষ হাজার টাকা মাসের সানবি এটাও নয় সিট এটার মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এই সে সানবি মোটরস এর গাড়ি নয় সিট তার তারপর আমাদের এখানে আছে সেন্ডি বিয়াল্লিশ এই সেই সেন্ডি বিয়াল্লিশ প্রত্যেকটা জায়গা জায়গায় সেন্ডি লেখা থাকবে প্রত্যেকটা জায়গায় এই সেই বিয়াল্লিশ সাইজ গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা সেন্ডি বিয়াল্লিশ সেন্ডি বিয়াল্লিশ সেন্ডি বিয়াল্লিশ এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় আমাদের কাছ থেকে এই গাড়িগুলো পেয়ে যাবেন সেডি বিয়াল্লিশ সাইজ এবং কি ব্যাকানো সিট ফোল্ডিং সিট এবং সফট সিট সব কিছু এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা তারপর আমাদের আরেকটা গাড়ি আছে ডায়নামিক এই সেই ডায়নামিক

ইজি বাইক প্রত্যেকটা জায়গায় জায়গায় জিওয়ান লেখা থাকবে প্রত্যেকটা জায়গায় জায়গায় সেনি লেখা থাকবে তারপর হচ্ছে এটা হচ্ছে রেড হচ্ছে এই গাড়িটা হচ্ছে ট্রাস্ট গ্রুপের গাড়ি মডার্ন ট্রাস্ট এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ এক লক্ষ সত্তর হাজার টাকা নয় সিরির গাড়ি এই যে দেখেন আপনার পিছনে হচ্ছে সাইড পর্দা আসে চারপাশে হচ্ছে বোর্ড সিস্টেম সবচেয়ে বড় গাড়ি এটা হচ্ছে মিনি বোর্ড নগদ ছগে জামার খেলবে প্রত্যেকটা জায়গায় জায়গায় মডার্ন ট্রাস্ট লেখা থাকবে এক লক্ষ সত্তর হাজার টাকা তারপর আর একটা গাড়ি গাড়ি নয় সিট এটারও দাম এক লক্ষ সত্তর হাজার টাকা গাড়ি এক হাজার টাকা এই সেই মিনি বরাক সিট এই গাড়িটা হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এজে আপনার শিমুলতুলার সিট তারপর পিছনের সিট পিছনের ডেলনা সিট আছে এটা এটা হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা তার পাচ্ছে আমাদের এখান আরও গাড়ি আছে এই দেখতে পাচ্ছেন জি স্টিল সাত এলোরিং হাইড্রোলিক ব্রেক আচ্ছা এই সেই হাইড্রোলিক ব্রেক এই যে হাইড্রোলিক ব্রেক হচ্ছে আমরা তেলের ব্রেক এই সব ব্রেক ধরতে পারবেন এটা হচ্ছে G1 প্রত্যেকটা জায়গা জায়গা জিওন লেখা থাকবে স্টিল সাদ এই গাড়ির হচ্ছে 265000 টাকা মাত্র 265000 টাকায় এই G1 ইজি বাইকটা আমাদের কাছে পেয়ে যাবেন 265000 টাকা তারপর হচ্ছে আরেকটা গাড়ি থাকবে স্যান্ডি ইজি বাইক স্টিল সাদ এটার রেট হচ্ছে মাত্র 240000 টাকা হান্ড্রেড পার্সেন্ট সেন্ডি চায়না অরজিনাল পার্সেন্ট গাড়ি দুই লক্ষ চল্লিশ টাকা আরেকটা গাড়ি দেখে পাবো ইজি বাইক আমাদের নয় সিটের গাড়ি বাংলাদেশের যেতগুলো মডেল আছে তার থেকেও বেশি মডেল আমাদের দোকানে পেয়ে আসবেন নয় সিটের ইজি বাইক মিশুক দামি কম দামি বাংলা চাইনা হিন্দি ইন্ডিয়ান সব ধরনের মডেল আছে এটা হচ্ছে একটা ইজি বাইক পাঁচ ব্যাটারি নয় সিট এটার দাম হচ্ছে দুই টাকা তার পাচ্ছে আরেকটা গাড়ি দেখাব নয় সিটের বাংলা এটা হচ্ছে অরিজিনালি বাংলা সম্পূর্ণ বাংলা এটা হচ্ছে বাংলা গাড়ি নয় সিট ফোল্ডিং এই সেই ফোল্ডিং ফোল্ডিং করা যায় মুভিং করা যায় এই সেই বাংলা গাড়িটা এটা হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দুই লাখ মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন ফুল কমপ্লিট এ টু জেড কমপ্লিট দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখো উকা উকা গাড়ি এক লাখ পঁচাত্তর হাজার টাকা পাঁচ ব্যাটারি নয় সিট উকা গাড়ি আমি এখন দেখাবো সবচেয়ে বড় বড় গাড়িগুলো আমাদের দোকানে কোন কোন গাড়িগুলো আপনাদের চাহিদা সম্পূর্ণ প্রত্যেকটা গাড়ি ভিডিওতে দেখে আপনারা চলে আসবেন এটা হচ্ছে ফোল্ডিং করা যায় মুভিং করা যায় স্যান্ডি লাল পাতা ব্লু তিনটা কালার আছে অ্যাভেলেবেল এই গাড়িগুলোর এটা হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দুই লক্ষ মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় এই গাড়িগুলো আমাদের পেয়ে যাবেন ফুল কমপ্লিট এই গাড়িগুলা তারপর হচ্ছে একটা গাড়ি আছে স্টার ডয়ডো এটা হচ্ছে স্টার ডয়ডো ইজি বাইক পাঁচ ব্যাটারি এই গাড়িগুলোর রেট হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পাঁচ ব্যাটারি স্টার ডডো সিমুদুল্লার সিট দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় এই গাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আছে ফ্যান আছে লুকিং গ্লাস আছে সব কিছু আছে তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো দিনাজপুর মডেল সেন্ডি এটা হচ্ছে সেন্ডি দিনাজপুর এই সেই সেন্ডি দিনাজপুর এটা হচ্ছে নয় সিটের গাড়ি এটার রেট হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো সেন্ডি ছত্রিশ এটা হচ্ছে সামনে দুইজন পিছনে দুইজন সেন্ডি ছত্রিশ এই যে নগদ শখের জামার খেলবে এবং কি ফুডে সেন্ডি লেখা এই যে সফট সিট দেখতে পাচ্ছেন সফট সিট একদম মুলাম টিপ একটু গুতা দিবেন দেবে দেবো এটা রেট হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা সেনি সফত্রিশ সাইজ ছয় সিটের ছয় সিটের এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা তার পাচ্ছে আরেকটা জি ওয়ান ফল্ডিং প্রাইভেট ক্যারিং রিংটা দেখেন আপনারা প্রাইভেট কেয়ার পুরা হেভি রিং প্রাইভেট কেয়ার রিং জি ওয়ান ই বাইক ফল্ডিং জি লেখা থাকবে সামনে হচ্ছে হাইডলি ব্রেক ডিজ ব্রেক এই সেই ইজিবাইক গাইডেড হচ্ছে

দুই লক্ষ চল্লিশ হাজার টাকা মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা ইজি বাইক পাঁচ ব্যাটারি তারপর দেখাবো ইজি বাইক সেন্ডি এটার টাকা মাত্র লক্ষ টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন তারপর এখানে পেয়ে যাবেন তেরা গোল্ড স্টিল সাদ পিছন হচ্ছে প্রাইভেট ক্যারের চাকার কভার এই গাড়িটা এর হচ্ছে লাইটিং সিস্টেম এই গাড়িটা এর হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এক লাখ মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা তারপর একটা গাড়ি দেখাব মডার্ন ট্রাস্ট এমডিএম মডার্ন ট্রাস্ট টাচ গ্রুপের নগদ গলা কাটবে নগদ গলা কাটবে ফুল গলা কাটবে নগদ সগে খেলবে ছয়শিটের গাড়ি এই গাড়ি হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এক টাকা তারপর আর একটা গাড়ি দেখাব মেট্রো সিমেন্ট এই যে মেট্রো গাড়ি মেট্রো সিমেন্ট যাত্রু নিতে পারবেন মানুষও নিতে পারবেন এবং কি সামনে হচ্ছে পর্যাবতী মডেল এই সেই মেট্রো সিমের গাড়ি হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় এই সেই মেট্রো সিমের গাড়িটা পেয়ে যাবেন ডালি মোটরসে তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো এই সেই মেট্রো সিম এটার রেট হচ্ছে এক লক্ষ এক লক্ষ চল্লিশ হাজার টাকা এই সেই মেট্রো সিম এটা রেট হচ্ছে প্রত্যেকটা জায়গায় জায়গায় লেখা থাকবে এক লক্ষ চল্লিশ হাজার টাকা তারপর হচ্ছে এখানে আমাদের আরও গাড়ি আছে এই যে ইজি বাইক ইজি বাইক দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা তারপর সেন্ডি ফোল্ডিং এই সেই সেন্ডি ফোল্ডিং এই যে এটা হচ্ছে মুভিং করা যায় এই যে মুভিং মুভিং সিস্টেম মুভিং করা যায় স্যান্ডি ফোল্ডিং মিনি ইজি বাইক এটার রেট হচ্ছে দুই লক্ষ এক লক্ষ পঁচাশি হাজার টাকা মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা এই সেই ফোল্ডিং গাড়িটা আমাদের কাছে বেজাবেন তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি হচ্ছে মেট্রো সিমেন্ট পর্যাপতি মডেল এই যে আপডেট মডেল পর্যাপতি এই যে পর্যাপতি সিস্টেম মেট্রোসিম লেখা প্রত্যেকটা পার্সার ঘোরা ঘোরা মেট্রোসিম লেখা এই গাড়িটা এর হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এটার রেট হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা এক লাখ তিরিশ হাজার তারপর এটারও রেট এক লক্ষ তিরিশ এক লক্ষ তিরিশ এক লক্ষ তিরিশের গাড়ির বাজেট আট থেকে দশটা পেয়ে যাবেন আপনার যেই বাজেটের পছন্দ আপনার যেমতে খুশি যেমতে নিতে পারবেন এক লাখ তিরিশ এক লাখ তিরিশ এক লাখ তিরিশ যেটা পছন্দ এটা হচ্ছে সেন্ডি বাংলা সেন্ডি বাংলা তারপর হচ্ছে এটা হচ্ছে সেন্ডি সেন্ডি একচল্লিশ সাইজ এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা তারপর একটা দেখাবো স্টার ডয়ডো মিনি ইজি বাইক পাঁচ ব্যাটারি নয় সিট এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা স্টার ডয়ডো নয় সিট তার বছর এদিকে হচ্ছে চায়ের ব্যাটারি নয় সিট এটার রেট হচ্ছে এটার রেট হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা চায়ের ব্যাটারি নয় সিট তার পাচ্ছে এখানেও হচ্ছে আমাদের সেন্ডি গাড়ি আছে এটাও সেন্ডি গাড়ি এক লাখ পঁয়ষট্টি এক লাখ পঁয়ষট্টি টেরাগোল এক লাখ পঁয়ষট্টি সেন্ডি এক লাখ পঁয়ষট্টি তার পাচ্ছে আইটা গাড়ি দেখবো প্রনিক্স এডিক্সিন এই মডেলটার এটা হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এক লাখ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ তারপর অনেক ভাই আছে মিনি বোরাকের মিনি স্পোরের মধ্যে মোটা চাকা চাই এটা হচ্ছে মোটা চাকা এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা এক লাখ মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবে এই যে এই গাড়ির এই মডেল পেয়ে যাবে এক লক্ষ সত্তর হাজার টাকায় তার মধ্যে আমাদের আরেকটা গাড়ি হচ্ছে পরাগ এই সেই পরাগ হাফসাদ এই পরাগ হাফসাদ এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ এক লক্ষ পাঁচ হাজার টাকা পাউডার ব্যাটারি আচ্ছা এক লক্ষ পাঁচ হাজার টাকা তার বাচ্চা আরেকটা গাড়ি দেখাবো ডায়নামিক গাড়ি সামনে পিছে বাম্পার কমপ্লিট এই গাড়িটা হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা তারপর এখানেও একটা গাড়ি দেখাবো স্টার ডট নয় সিট এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এ হচ্ছে আজকে এই পর্যন্তই আমাদের গাড়িগুলোর মডেল আপনারা প্রত্যেকটা মডেল প্রত্যেকটা ডিজাইন একদম আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আপনার গাড়ি একটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন তাহলে আমরা গাড়িটা আবার ফন্ট সম্পূর্ণ ভিডিও দিয়ে দেবো আপনার ভিডিওতে দেখিয়ে গাড়ি পছন্দ হলে চলে আসবেন ডালি মোটরসে আর ডালি মোটরসে হচ্ছে সবচেয়ে দামি ব্যাটারি ইউজ করে যে পাওয়ার প্লাস স্পার ইলং সব ধরনের ব্যাটারি এখানে হচ্ছে দরবেশ আছে এখানে লিথিয়ামও আছে এই লিথিয়াম আমরা পাঁচ বছর চলার উপযোগী করে দিই

মাত্র এক লক্ষ টাকা দুই বছর গ্যারান্টি তিন বছর ওয়ারেন্টি এ হচ্ছে আমাদের লিথিয়ামের সেক্টর এই লিথিয়াম গাড়িটা যদি একটা গাড়ি নেন তাহলে পঞ্চাশ হাজার টাকা বেড়ে যাবে যা দাম বলছে তার থেকে পঞ্চাশ হাজার টাকা বেড়ে যাবে লিথিয়াম অ্যাড করলে লিথিয়াম অ্যাড করলে আর হচ্ছে পানির ব্যাটারি দেন কুরিয়ারের বিষয়টা একটু বলবেন সারা বাংলাদেশ আপনি গাড়ি আমার ৬ হাজার টাকা বাড়া দিবেন আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছায় দেবো আচ্ছা কুরিয়ারে হোম ডেলিভারি দিয়ে দেবেন হোম ডেলিভারি আমরা করে থাকবো তো দর্শক স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন আমরা ভিডিওটা শেষ করে দিব ভাই ঠিকানাটা আবার বলে দিবেন হচ্ছে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ মৌচাক মদিনা মসজিদের পাশে হচ্ছে ডালি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস তো দর্শক আপনারা কিন্তু গুলস্থান থেকে আসতে পারবেন জিটাগাং রোড থেকে আসতে পারবেন যদি না চিনতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেতে সাথেই থাকবেন তো আজকে পর্যন্তই ধন্যবাদ